ছোট্ট বারান্দার প্রেম। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল অঝোর ধারায়। অফিসের ছুটি নিয়ে বাড়িতেই ছিল রিয়া। জানালার পাশে বসে গরম কফিতে চুমুক দিতেই মনে পড়ে গেল আজ তাদের বিয়ের 3 বছর পূর্ণ হল। এই 3 বছরে তাদের জীবনে কত পরিবর্তনই না এসেছে। প্রথম বছরটা ছিল নতুনত্ব আর আবিষ্কারের। একে অপরের ছোট ছোট অভ্যাসগুলো জানা, পছন্দ অপছন্দগুলো বোঝা। দ্বিতীয় বছরে সংসার জীবনটা আরও গুছিয়ে উঠেছিল। আর তৃতীয় বছরে এসে মনে হয়, তারা যেন আরও বেশি করে একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। হঠাৎই দরজার কলিং বেলটা বেজে উঠল। রিয়া অবাক হল, এই বৃষ্টিতে কে এলো? দরজা খুলেই দেখে, বাইরে দাঁড়িয়ে আছে তার স্বামী আবির। হাতে একটা ছোট্ট প্যাকেট আর ভেতরের ভেতরের জামাগুলো ভিজে চুপচুপে। আবির, এই বৃষ্টিতে তুমি বাইরে কেন? রিয়ার কণ্ঠে বিস্ময়। আবির এক গাল হেসে বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ ছিল, তাই আর দেরি করতে পারলাম না। ভেতরে এসে আবির প্যাকেটটা রিয়ার হাতে তুলে দিল। প্যাকেট খুলতেই রিয়ার চোখগুলো ঝলমল করে উঠল। ভেতরে ছিল একটা সুন্দর রূপার নেকলেস, তাতে ছোট ছোট মুক্তো বসানো। ঠিক যেমনটা রিয়া চেয়েছিল। কিন্তু এত বৃষ্টিতে এতদূর থেকে এলে কেন? ফোন করলেই তো হতো। রিয়া বলল। আবির রিয়াকে জড়িয়ে ধরে বলল, আজ আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। এই দিনটা তোমার জন্য বিশেষ কিছু করতে চেয়েছিলাম। আর বৃষ্টি, এই বৃষ্টিই তো আমাদের প্রেমের প্রথম সাক্ষী। আবিরের কথা শুনে রিয়া হাসল। তাদের পরিচয় হয়েছিল এক বর্ষার সন্ধ্যায়, রিয়াদের পাড়ার এক সাংস্কৃতিক অনুষ্ঠানে। তারপর থেকে বৃষ্টি যেন তাদের ভালোবাসার এক নীরব সাক্ষী হয়ে রইল। তারা দুজন বারান্দায় এসে বসল। আবির রিয়ার হাতে নেকলেসটা পরিয়ে দিল। রিয়া আবিরের কাঁধে মাথা রাখতেই আবির গুনগুন করে গান গাইতে লাগল। রিয়া চোখ বন্ধ করে বৃষ্টির শব্দ আর আবিরের গানের সুর শুনতে লাগল। এই মুহূর্তটা যেন তাদের ভালোবাসার নতুন এক সংজ্ঞা তৈরি করল। বিয়ের পর প্রতিটি দিনই ছিল নতুন এক রোমান্সের শুরু। কোনো দিন হয়তো গভীর রাতে এক কাপ চা হাতে ছাদের কোণে বসে তারার গল্প বলা, কোনো দিন হয়তো কোনো ছুটির দিনে দীর্ঘ ড্রাইভ, অথবা শুধুই একে অপরের হাত ধরে চুপচাপ বসে থাকা। তাদের রোমাঞ্চ ছিল সাধারণের মাঝে অসাধারণ কিছু খুঁজে নেওয়া। তাদের ছোট্ট বারান্দাটা ছিল সেই ভালোবাসারই এক নিজস্ব জগৎ। বৃষ্টির দিনে, চাঁদের রাতে, শীতের সকালে, সব ঋতুতেই এই বারান্দাটা তাদের প্রেমের সাক্ষী হয়ে থাকত।
রিয়া মনে মনে ভাবল, বিবাহিত জীবনের রোমাঞ্চ হয়তো সিনেমার মতো ঝলমলে হয় না, কিন্তু এর গভীরতা অনেক বেশি। এটি প্রতিদিনের ছোট ছোট অনুভূতি আর যত্নে গড়ে ওঠে, যা ধীরে ধীরে এক পবিত্র বন্ধনে পরিণত হয়। আর এই বন্ধনই তাদের জীবনকে পূর্ণতা দেয়। গল্পটি কেমন লাগল? আপনার যদি অন্য কোনো ধরনের রোমান্টিক গল্প শুনতে ইচ্ছে করে, তবে বলতে পারেন।